মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্রাহ্মধর্ম প্রচারক ও দার্শনিক। 1817 সালের 15ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এবং মাতা দিগম্বরী দেবী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন তার চতুর্দশতম সন্তান। দেবেন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যে একটি অদ্বিতীয় প্রভাব রয়েছে। তার লেখা গল্প, কবিতা, গান, নাটক, অন্যান্য রচনাগুলি মানবজাতির আধুনিক মানবিক অবস্থান, ধর্ম, সমাজ, ভারতীয় সংস্কৃতি এবং নারী সম্পর্কে গভীর চিন্তামুদ্রা দ্বারা প্রভাবিত। তার লেখা সাহিত্য আধুনিক বাঙালি সমাজে গভীর প্রভাব ফেলেছে এবং সাহিত্যে নারী উপাসনা, সমাজের আধুনিকীকরণ, ধর্মের প্রভাব ইত্যাদি বিষয়ে তার ধারণাগুলি আলোকিত হয়েছে। তার সাহিত্য একটি অদৃশ্য বিচারের ক্ষমতা যে সমাজের মাধ্যমে বাস্তবায়ন পায়, তা মানুষের মণিকোঠরে ফিসফিস করে আজও বলে যায়।